Hello students, welcome to my channel geography learning.partha. যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে মৃত্তিকা থেকে যে কোশ্চেনগুলো আলোচনা করব সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে হচ্ছে হিউমিফিকেশন, স্যালিনাইজেশন, ল্যাটেরাইজেশন, পডজলাইজেশন, ক্যালসিফিকেশন আর খনিজীকরণ বা মিনারেলাইজেশন। চলো তাহলে শুরু করা যাক।
হিউমিফিকেশান কাকে বলে বা হিউমিফিকেশান কি? এই হিউমিফিকেশান আমরা কয়েকটা পয়েন্টে ভাগ করতে পারি। যদি আমি সংজ্ঞা লিখি হিউমিফিকেশান কাকে বলে, তাহলে কি লিখব না, হিউমাস সৃষ্টির প্রক্রিয়াকে, হিউমাস যে প্রক্রিয়া সৃষ্টি হয় তাকে আমরা বলছি হিউমিফিকেশান। এবারে ব্যাখ্যা করতে গেলে কি করব, যদি আমি ব্যাখ্যা সংজ্ঞাটাকে একসঙ্গে করে দিচ্ছি, দেখে নাও। সেটা হচ্ছে উদ্ভিদ ও প্রাণী দেহাবশেষ ভূপৃষ্ঠের অপরিণত জৈব পদার্থ হিসেবে সঞ্চিত হয়। ওইসব পদার্থ আণুবীক্ষণিক জীব দ্বারা বিয়োজিত হয় এবং তা ধীরে ধীরে পরিবর্তিত হয়ে এক কালো যে জটিল পদার্থের সৃষ্টি হয় তাকে আমরা বলছি কি না হিউমাস বলছি। এই হিউমাস সৃষ্টি প্রক্রিয়াটাকে বলছে হিউমিফিকেশান। বুঝতে পারলে তাহলে হিউমিফিকেশানটা কি না, উদ্ভিদ এবং প্রাণী দেহাবশেষ কি হয় না ভূপৃষ্ঠের উপরে সঞ্চিত ঘটে, সেটা কি হিসেবে? জৈব পদার্থ হিসেবে সঞ্চিত ঘটে এবং সেটা আণুবীক্ষণিক জীব দ্বারা বিয়োজিত হয়। এবারে আরও একটা আমরা পয়েন্ট করতে পারি এখানে কি না শ্রেণী বিভাগ। সেটা কি না, এই হিউমিফিকেশনের শ্রেণীবিভাগ করতে গেলে আমরা প্রথমত চারটি শ্রেণীবিভাগ দেখতে পাই। যেমন এক হচ্ছে কি অবায়ুজীবী হিউমিফিকেশান, দুই হচ্ছে অম্ল হিউমিফিকেশান, মরুপ্রায় অঞ্চলে হিউমিফিকেশান, উষ্ণ আর্দ্র ক্রান্তীয় অঞ্চলে হিউমিফিকেশান। এটা আমরা কি না শ্রেণীবিভাগ হিসেবে দিতে পারি আমরা হিউমিফিকেশানের। খনিজকরণ বা মিনারালাইজেশন কাকে বলে? হিউমিফিকেশনের ফলে সৃষ্ট হিউমাস বায়ুর অক্সিজেন দ্বারা জারিত হয়, দিয়ে জল, কার্বন ডাইঅক্সাইড হিউমাস গঠনকারী খনিজ পদার্থের রূপান্তরিত হয়। হিউমাস গঠনকারী খনিজগুলি এই প্রক্রিয়ায় পুনরায় মাটিতে ফিরে আসে। মৃত্তিকা গঠনকারী এই প্রক্রিয়াকে বলছে খনিজকরণ বা মিনারালাইজেশন।
এবার দেখো এই খনিজকরণের কি আছে না বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য যেগুলো আছে তোমার দিতে পারে বৈশিষ্ট্য, তার মধ্যে এক হচ্ছে না মৃত্তিকায় জৈবের পরিমাণ বাড়ে, জৈব পদার্থের পরিমাণ মৃত্তিকাতে বৃদ্ধি পায়, আর মৃত্তিকায় পুষ্টিমৌলের আবর্তনে সাহায্য করে। এটা মৃত্তিকায় যে পুষ্টিমৌল আছে সেটাকে রোটেশন করে, আবর্তনে সাহায্য করে এই হিউমিফিকেশন প্রক্রিয়া, তোমার খনিজীকরণ বা মিনারেলাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে। তোমরা ছবিটা দেখো, ছবিটা লক্ষ্য করো, ছবিটা দেখলে বুঝতে পারবে কীভাবে ভূপৃষ্ঠ থেকে হিউমাস স্তর, অ্যালুভিয়েশন স্তর এবং ইলুভিয়াল স্তরের মাধ্যমে খনিজীকরণ ঘটছে কীভাবে। দেখো স্তরে স্তরে কীভাবে নামছে এবং ওটা খনিজীকরণ কীভাবে হচ্ছে। তোমরা এই ছবিটা তোমার পরীক্ষায় ব্যবহার করতে পারো। এবারে দেখো পর্জলাইজেশন বা পর্জলীকরণ কাকে বলে, সংজ্ঞায় কি আছে এটা আমি সংক্ষেপে লেখা আছে, এটা তোমরা দেখে নাও, আমি ডিসকাসে বলে দিব যে আর তোমাদের কি এক্সট্রা লিখতে হবে। পর্জলাইজেশন কি না সাধারণত স্বল্প বৃষ্টিপাতযুক্ত নাতিশীতোষ্ণ অঞ্চলে পর্জল মৃত্তিকার উদ্ভব প্রক্রিয়াকে পর্জলাইজেশন বা পর্জলীকরণ বলা হয়। তাহলে কোন অঞ্চলে? নাতিশীতোষ্ণ অঞ্চলে পর্জল মৃত্তিকার উদ্ভব প্রক্রিয়াকে। এখানে তুমি অঞ্চল বলে একটা আলাদা পয়েন্ট করতে পারো, অঞ্চল সাধারণত স্বল্প বৃষ্টিপাতযুক্ত নাতিশীতোষ্ণ অঞ্চল জুড়ে দিতে পারো অঞ্চল হিসেবে বলে। তারপরে দেখো তোমাদের দিয়ে দিচ্ছি যেগুলো কী কী লিখবে এক্সট্রা, সেগুলো তোমরা দেখা যাচ্ছে স্ক্রিনে দেখা যাচ্ছে, তোমরা এটা জুড়ে দিবে। বৈশিষ্ট্য কী আছে, বৈশিষ্ট্য ঢোকাতে পারো। দেখো অনেক সময় কি হয়, এটা নাম্বারটা 1 নাম্বারও খুব কম হয়, 2 নাম্বার বা 3 নাম্বারের কোশ্চেনটা থাকে। তাই যদি 2 নাম্বার বা 3 নাম্বার থাকে তোমরা তখন কি করবে, বৈশিষ্ট্য ঢোকাবে। বৈশিষ্ট্যটা কি হবে, 1 নম্বর দেখো ধূসর বর্ণের অম্লধর্মী মৃত্তিকা সৃষ্টি হয়, 1 নম্বর। 2 হচ্ছে মৃত্তিকায় সিলিকার পরিমাণ বেশি থাকে। 3 মৃত্তিকার পিএইচ 5 পর্যন্ত হয়। 4 মৃত্তিকার উর্বরতা শক্তি কম হয়। এই চারটা তোমরা বৈশিষ্ট্যে পয়েন্ট দিতে পারো। 4 নম্বর দেখো, 4 নম্বর কি আছে না ক্যালসিফিকেশন কাকে বলে। এই ক্যালসিফিকেশন কাকে বলে, ক্যালসিফিকেশনে দেখো মৃত্তিকা স্তরে চুন জাতীয় পদার্থ বা ক্যালসিয়াম কার্বনেট CaCO3 এর সঞ্চয় করার প্রক্রিয়াকে ক্যালসিফিকেশন বলা হচ্ছে। এবারে আমি যেটা দিয়েছি সেটা কি অঞ্চল দিয়েছি, নাতিশীতোষ্ণ অঞ্চল, যেমন সেগুলো কি নাতিশীতোষ্ণ অঞ্চল কোনগুলো না স্বল্প বৃষ্টিপাতযুক্ত প্রেইরি, স্টেপ প্রভৃতি তৃণভূমি অঞ্চলগুলো যেগুলো, আর মরুপ্রায় অঞ্চলে এই প্রক্রিয়া লক্ষ্য করা যায়। এছাড়া তোমরা একটা প্রক্রিয়া বলে পয়েন্ট দিতে পারো, প্রক্রিয়া পয়েন্টটা কী হবে না H2CO3 plus Ca plus, এটা কি হচ্ছে না Ca whole HCO3 whole 2 plus 2H minus, এটা হচ্ছে কি না ক্যালসিয়াম বাইকার্বনেট। এবার এই calcium Ca whole HCO3 whole 2 plus CO2, এখান থেকে হচ্ছে calcium carbonate, CaCO3 plus H2O plus CO2। এটা হচ্ছে কি না এই প্রক্রিয়াটা তোমরা এর সঙ্গে তোমরা দিতে পারো, যদি মনে থাকে দিতে পারো, না হলে তোমরা সংজ্ঞা করতে পারো। নেক্সট দেখো কি আছে, স্যালিনাইজেশন বা লবণীকরণ কাকে বলে। এটা দেখো সংজ্ঞা যেটা আমি দিয়েছি সেটা আমি বলে দিই আগে কি দিয়েছি না, যে প্রক্রিয়ায় মৃত্তিকার পরিলেখের মধ্যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম এর লবণ সালফেট বা ক্লোরাইড রূপে সঞ্চিত হয় তাকে বলছে কি স্যালিনাইজেশন। যে প্রক্রিয়ায় মৃত্তিকা পরিলেখের মধ্যে কি হয় ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আর সোডিয়াম এটা কি ক্লোরাইড রূপে সঞ্চিত হয় তাকে বলছে স্যালিনাইজেশন বলছে। এবার কোন অঞ্চলে ঘটে থাকে অঞ্চলটা দেখো না, মরু ও মরুপ্রায় অঞ্চল, সমুদ্র তীর ও বিভিন্ন শুষ্ক এলাকা, এই স্থানগুলোতে কি হয় এই প্রক্রিয়াটা সক্রিয় থাকে, স্যালিনাইজেশন প্রক্রিয়া সক্রিয় থাকে। এবারে অঞ্চল দিলে তার সঙ্গে তোমরা সৃষ্ট মৃত্তিকা বলে পয়েন্ট করবে, কি মৃত্তিকা সৃষ্টি হয়। এই স্যালিনাইজেশন প্রক্রিয়ার ফলে কি হয় সিরোজেম আর সোলানচাক এই দুটো মাটির সৃষ্টি হয়ে থাকে এই স্যালিনাইজেশন প্রক্রিয়ায়, তোমরা এটাও দিতে পারো। তারপরে গুরুত্বপূর্ণ কোশ্চেন একটা আছে দেখো, ল্যাটারাইজেশন কাকে বলে বা ল্যাটারাইজেশন প্রক্রিয়া কি। তোমরা এখানে প্রথমে অর্থ বলে একটা পয়েন্ট করতে পারো, সেটা আমি দিইনি। অর্থ বলে পয়েন্ট করলে কি করবে না, ল্যাটেরাইট ল্যাটিন শব্দ ল্যাটার থেকে এসেছে, LATTER, latter থেকে এসেছে, যার অর্থ হলো কি, যার অর্থ হলো ইট। তাহলে ল্যাটেরাইট ল্যাটিন শব্দ ল্যাটার, LATTER, এখান থেকে এসেছে, যার অর্থ হলো ইট। সংজ্ঞায় কি আছে দেখো, যেটা আমি দিয়েছি সেটা বলে দিই আগে। অধিক উষ্ণতা অধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে ধৌত প্রক্রিয়ার মাধ্যমে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম প্রভৃতি ক্ষারকীয় দ্রবণীয় পদার্থ এবং সিলিকা মৃত্তিকার উপরের স্তর থেকে নিচের স্তরে স্থানান্তরিত হয়ে যায়। এর ফলে কী হয়, মৃত্তিকার উপরে কী থাকে, লোহা, অ্যালুমিনিয়াম, এই দুটো জারিত কণাগুলি সেসকুই অক্সাইড রূপে থেকে যায়। এই প্রক্রিয়াকে ল্যাটারাইজেশন বলে। এই প্রক্রিয়ায় সৃষ্ট মৃত্তিকাকে ল্যাটেরাইট মৃত্তিকা বলা হয়। তোমরা এটা সঙ্গে এর সংজ্ঞাটা হিসেবে দিলে তোমরা এটাকে।
এবারে অঞ্চল দিলে একটা কি পয়েন্ট, অঞ্চল দিবে কি না উষ্ণ আর্দ্র ক্রান্তীয় অঞ্চলে এই প্রক্রিয়া ঘটে থাকে, এর সঙ্গে যদি অঞ্চল দাও। এছাড়া বৈশিষ্ট্যও দিতে পারো, যে যদি বৈশিষ্ট্য বলো তাহলে 1 নম্বর লিখবে এই প্রক্রিয়ায় সৃষ্ট মৃত্তিকা লাল বর্ণের হয়, এই মৃত্তিকা অম্লধর্মী হয়, এই মৃত্তিকা কী হয় অনুর্বর এবং কৃষিকাজে অনুপযুক্ত হয়ে থাকে এই ল্যাটেরাইট মৃত্তিকাটা। তোমরা এটা বৈশিষ্ট্য বলে পয়েন্টও দিতে পারো। আচ্ছা, এছাড়া এখানে কয়েকটা আমি গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি, দেখে রাখো, এটা পরীক্ষায় বেশিরভাগ শর্ট কোশ্চেন থেকে থাকে, যে জলবায়ু অঞ্চল এবং তার সঙ্গে সেই জলবায়ু অঞ্চলের সম্পর্কে কি আছে না কি মৃত্তিকা সৃষ্টি হয়, কোন জলবায়ু অঞ্চলে কোন ধরনের মৃত্তিকা সৃষ্টি হয়। যদি ক্রান্তীয় জলবায়ু অঞ্চল দেখো, ক্রান্তীয় জলবায়ু অঞ্চলে কি মৃত্তিকা সৃষ্টি হয় না ক্রান্তীয় জলবায়ু অঞ্চলে ল্যাটেরাইট মৃত্তিকা সৃষ্টি হয়ে থাকে। আবার তারপর দেখো নেক্সট দেখো নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চল, এতে চারণজেম মৃত্তিকা সৃষ্টি হয়। আর উপমেরু সর্ববর্গীয় অঞ্চলে, সর্ববর্গীয় জলবায়ু অঞ্চলে কি হয় না পর্জল মৃত্তিকা সৃষ্টি হয়ে থাকে। আবার মরু অঞ্চলে শিরোজ বা চেস্টনাট এই মৃত্তিকা সৃষ্টি হয়ে থাকে। আবার তুন্দ্রা অঞ্চলে দেখো তুন্দ্রা মৃত্তিকা সৃষ্টি হয়। আর নিরক্ষীয় বৃষ্টি অঞ্চলে ল্যাটেরাইট মৃত্তিকা সৃষ্টি হয়ে থাকে, আর একটা দেখো মৃত্তিকা সৃষ্টির প্রক্রিয়া এবং সৃষ্ট মৃত্তিকা কি মাটি সৃষ্টি হয়। হিউমিফিকেশান যে প্রক্রিয়া, মৃত্তিকা যে সৃষ্টি প্রক্রিয়াগুলো কী কী আছে, হিউমিফিকেশান, ক্যালসিফিকেশান, পডজোলাইজেশান, ল্যাটারাইজেশান ইত্যাদি। এই প্রক্রিয়াগুলো কী মাটি সৃষ্টি হয়। যদি আমরা দেখি যে হিউমিফিকেশান, এই হিউমিফিকেশান প্রক্রিয়ায় কী মাটি সৃষ্টি হয়, হিউমাস বা পিট মাটি সৃষ্টি হয়। ল্যাটারাইজেশন প্রক্রিয়ায় ল্যাটেরাইট মাটি সৃষ্টি হয়। পডজোলাইজেশন প্রক্রিয়ায় কী হয় না পডজল মাটির সৃষ্টি হয়ে থাকে। তারপরে ক্যালসিফিকেশান প্রক্রিয়ায় কী হয়, চারণজে মাটি সৃষ্টি হয়। গ্লেইজেশন প্রক্রিয়ায় কী হয়, গ্লে মাটি সৃষ্টি হয়। আর স্যালিনাইজেশন প্রক্রিয়ায় কী হয়, সোলেনচাক। আর অ্যালকালাইজেশন প্রক্রিয়ায় সোলেনজ মাটি সৃষ্টি হয়। তাহলে বুঝতে পারলে, তাহলে এগুলো তোমরা একটু দেখে রাখবে, পরীক্ষার জন্য শর্ট কোশ্চেন খুব বেশি থাকে।